একটা লুক পাইলাম না, বুঝছস? একটু মইটার মাঝে ধরবো। কি অবস্থা, কত সুন্দর ফসল না? আল্লাহ কত সুন্দর একটা সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে দিছে। সিজন বাই সিজন ধান হইতেছে, ধান ধান লাগাইতেছে, চারা রোপণ করতেছে, আবার ধান এটা বড় হইতেছে, চারা বড় হইতেছে, আবার ধান হইতেছে। কত সুন্দর পরিবেশ, গ্রাম মানেই অন্যরকম। এই তাল গাছটার বয়স জানোস কতদিন হয়েছে? মেবি তিরিশের উপরে হয়ে গেছে, এখনো অতটুকুই আছে। তো আশা করা যায় আর দশ বছর পরে তাল হবে ইনশাল্লাহ, ঠিক না?